জান্নাতের নাজ ও নিয়ামত ভোগ করবে। মাওলানা ওলিউল্লাহ সাহেব কোরআনের আয়াত তিলাওয়াত করবে, সূরা ফাতিহা পড়লে সাততলা উপরে উঠে যাবে। ও মুসলমান, এইভাবে করে উপরে উঠবে আর ওইখানে গিয়ে বসে বসে জান্নাতের নাজ ও নিয়ামত উপভোগ করবে। আর ওই দিন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যেটা আইতেছে জো বাইডেন, চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং, আবার নাম এটি ঠিক করতে আমার অনেক সময় লাগছে, মনে করেন না এমনি মুখ দিয়ে বাইর হয়। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, জার্মানির চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেল, উত্তর কোরিয়ার প্রধান কিম জং উন, আর আমাদের দাদা নরেন্দ্র মোদী। আরো জোরে কন। হে মুসলমান, ওইগুলি জাহান্নামের লেলিহান অগ্নিশিখা একবার টানে উপরের দিকে উঠবে, আরেকবার নিচের দিকে যাবে। দেখবে জান্নাতীরা ওই জান্নাতের উঁচু উঁচু ভবনে বসে বসে আল্লাহর দেওয়া নাজ ও নিয়ামত ভোগ করছে। ওই দিন, ওই দিন, ওই দিন ওই লোকগুলো ভিক্ষুকের ন্যায় হাত পেতে জান্নাতীদের কাছে ভিক্ষা চাইবে। ونادى أصحاب النار أصحاب الجنة أن أفيضوا علينا من الماء أو مما رزقكم الله قالوا إن الله حرمهما على الكافرين. রে জান্নাতীরা, তোমরা খাওয়ার পরে যে কিছু জুটা আছে, গ্লাসের নিচে একটু পানি আছে, এখান থেকে আমাদেরকে একটু দাও। ওই দিন জান্নাতীরা উপর থেকে মাওলানা ওলিউল্লাহরে তিরস্কার করো, ঠাট্টা করো, বিদ্রুপ করো, উনিও ওই দিন বলবে, فإن تسخروا منا فإنا نسخر منكم كما تسخرون। আজকের দুনিয়ায় যারা আমাদেরকে ঠাট্টা করো, কাঠ মোল্লা সব বিভিন্ন কথা বলো, আমরাও তোমাদের ঠাট্টার জবাব ইনশাআল্লাহ আল্লাহর রহমতে হাশরের ময়দানে দেব। আমরাও দেব, আমরাও দেব। ওই দিন বলবে, না, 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 জান্নাতের খাবার তোমাদের জন্য হালাল নয়। إن الله حرمهما على الكافرين। কাফিরদের জন্য আল্লাহ জান্নাতের নাজ ও নিয়ামত হারাম করে দিয়েছেন। না রে মুসলমান, তারা যাইতে পারবে না, জুটাও পাবে না, জুটাও পাবে না। ওই জান্নাত আল্লাহ ইমানদারদের জন্য তৈরি করে রেখেছেন। মুসলমানেরা রে, দুনিয়ার পিছনে পড়ে, দুনিয়ার পিছনে পড়ে আল্লাহর জান্নাত ভুলে যাওয়া যায় না। আজকে কেউ চায় দুনিয়ার গদি, আজকে কেউ চায় দুনিয়ার সম্পদ, আজকে দুনিয়াতে কেউ চায় আরো আরো অন্যান্য পদ পরিচিতি। যার কারণে আমার এই পথে যদি কেউ ভালো কথাও বলে, মেজাজটা খারাপ হয়ে যায়, তার উপরে চোখ রাঙ্গায়, তার হাত ভেঙে দিতে চায়, তার ঘাড় মটকায়া দিতে চায়। মনে রাখবা, ঘাড় ভাঙ্গা আর হাত ভাঙ্গা তোমার ক্ষমতার ভিতরে না, এটা আমার আল্লাহর ক্ষমতার হাত।
এটা আল্লাহর ক্ষমতা। এই জন্য বলি রে মুসলমান, আমরা জান্নাত চাই, আমরা জান্নাত চাই, আমরা জান্নাতে যাইতে চাই। জান্নাতে যাইতে গিয়ে যদি কেউ বাধা হয়, আমরা বাধা অতিক্রম করেও জান্নাতের পথে থাকবো। দরকার হলে জান দেব, জান দেব, জান দেব, কিন্তু জান্নাতের পথ ছেড়ে যাইতে পারবো না। ও মুসলমান, তাই আসুন, তাই আসুন, সময় শেষ, সময় শেষ। এ মুসলমান, তাই আসুন বলছি, আজকে প্রতিজ্ঞা করি, আর দুনিয়া নয়, আর দুনিয়াকেই টার্গেট বানাবো না। এখন থেকে আমাদের টার্গেট হবে আল্লাহর তৈরি। সবাই, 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 সবাই। আল্লাহর তৈরি জান্নাত, আল্লাহর তৈরি জান্নাত, আল্লাহর তৈরি জান্নাত। আমরা জান্নাতের দিকেই যাব, জান্নাতের দিকেই যাব। হক্কানি।